আলহামদুলিল্লাহ, আবার সেই রহমতের বৃষ্টি হচ্ছে, যে বৃষ্টির জন্য আমরা খুব আশায় ছিলাম। প্রচন্ড গরমের পরে যে বৃষ্টির জন্য হাজার হাজার মুসল্লিরা নামাজ আদায় করছে, আল্লাহর কাছে বৃষ্টি চাইছে, তারপরে এই রহমতের বৃষ্টিটা আল্লাহ দিয়েছে। তো সবাই দেখুন, দুনিয়াটা একদম শীতল হয়ে গেছে। সবই আল্লাহর রহমত, সবকিছুর মালিক আল্লাহ, সুবহানাল্লাহ। আমরা আসলে কখনোই শুকরিয়া আদায় করি না, কিন্তু আমাদের অবশ্যই শুকরিয়া আদায় করা অতি জরুরি, কারণ আমাদের পাপের কারণেই আল্লাহ কিছুটা আযাব দিয়ে আমাদেরকে বোঝানি করতেছে, যাতে আমরা পাপ টাপ না করি, কিছু না করি। তো সবাই নামাজ পড়বেন, তাহলে দেখবেন আল্লাহ আর গজব দিবে না। কারণ এটাও কিন্তু একটা গজব, কতটা মানে প্রখর রোদ, প্রচুর রোদ। তারপরে এই দেখেন, আল্লাহ চাইলে এক নিমিষে এই দুনিয়াকে গরম করে ফেলতে পারে, এক নিমিষে শীতল করে ফেলতে পারে। এই যে একটা বৃষ্টি, একদম দুনিয়া একদম স্তব্ধ, একদম ঠান্ডা হয়ে গেছে। সবই আল্লাহর ইচ্ছা। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক দিবেন, কমেন্ট আমিন বলে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।